প্রায় দশ বছর পর রেসকোর্স মাঠে আয়োজন হয় ক্রিকেট টুর্নামেন্ট। চারটি দলের অংশগ্রহণে জমে ওঠে রেসকোর্স প্রিমিয়ার লীগ। মঙ্গলবার অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে নর্থহ্যাম্পটন ব্লাস্টার্সের মুখোমুখি হয় এমসি বয়েজ। টসে জিতে প্রথমে ব্যাট করতে নামে এমসি বয়েজ। দেলোয়ার ও আফেন্দির ওপেনিং জুটিতে চব্বিশ রানে ফাহিমের বলে হারাতে হয় উইকেট। ছয় নং উইকেটে ব্যাট করতে নামেন নামওয়ার। তার ধৈর্যশীল ব্যাটিংয়ে সর্বোচ্চ আটত্রিশ রান আনতে সক্ষম হন। ষোলো ওভারে একশো চব্বিশ রান পুঁজিতেই শেষ হয় উইকেট। টার্গেট দেওয়া হয় একশো পঁচিশ রানে। এদিকে লক্ষ্য তাড়া করতে গিয়ে নর্থহ্যাম্পটন ব্লাস্টার্সের ওপেনিং ব্যাট করতে নামেন সামাদ ও হাবিব। সামাদের ব্যক্তিগত পঁচপান্ন রান ও মিড উইকেটে ব্যাট করতে নামা নূরের পঁচিশ রানে সহজে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। পাঁচ উইকেটে চোদ্দ ওভারেই টার্গেটের একশো পঁচিশ রান নিয়ে বিজয় হন রাহুল আহমেদের সেজানের team Northampton Blasters. Man of the final হয়েছেন সামাদ। রানের খাতায় এগিয়ে কনক দেবনাথ। টুর্নামেন্টে সর্বোচ্চ নয়টি উইকেট শিকার করতে সক্ষম হয়েছে শাওন এবং দ্বিতীয় সর্বোচ্চ উইকেট পেয়ে উদীয়মান খেলোয়াড় হয়েছেন Fahim. Man of the tournament হয়েছেন জাবেদ সাজু। ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেন নর্থহ্যাম্পটন ইউনিভার্সিটির সাবেক প্রেসিডেন্ট রাহুল আহমদ সেজান।
আমি চাচ্ছিলাম আমরা যারা তরুণ বাঙালি আছে তারা যাতে খেলার মধ্যে থাকি, কারণ সবাই জব করতে কাজ করতে থাকতে থাকতে দেশের যে আমাদের ভাবপূর্ণ ছিল, দেশে প্রতিটা প্লেয়ারই খেলার সুযোগ থাকতো, অতটুকু কাজের পিছনে থাকতো না। কিন্তু এখানে এসে অনেকে দেখছি ডিপ্রেশনেও চলে যেতে চলে যায়, খেলার সুযোগ পাচ্ছে না, বিভিন্ন বিভিন্ন স্যাটারডে সানডেতে টুর্নামেন্ট হয় ওগুলোতে সুযোগ পাচ্ছে না। তাই আমি চাচ্ছিলাম মিড উইকে, যেখানে প্রায় বেশিরভাগ মানুষ যাতে বন্ধ নিতে পারে এবং খেলতে পারে, এবং তাদের যে মনের একটা আকাঙ্ক্ষা ওটা প্রকাশ করতে পারে এবং তারা আমাদের সব তরুণ সমাজ যাতে একত্রিত থাকে, এই লক্ষ্য নিয়ে এই টুর্নামেন্ট আয়োজন করা।
রেসকোর্স মাঠে দীর্ঘদিন পর এমন আয়োজনে আনন্দিত ক্রিকেট প্রেমীরা।
এই টুর্নামেন্ট দীর্ঘ দশ বছর পর আয়োজিত করায় আমরা হ্যাপি এবং আমাদের যারা ইয়াং জেনারেশন আছে তারা যেন খেলার প্রতি উদ্বুদ্ধ হয় এই আশা নিয়ে আমরা সবসময় বাঙালি কমিউনিটির কাছে আহ্বান জানাই, এই ধরনের টুর্নামেন্ট যেন প্রতি বছর আয়োজিত করা হয়, এটা আমার কমিউনিটির কাছে রিকোয়েস্ট থাকবে।
অত্যন্ত খুশি যে এই আয়োজন করছেন যে ইয়াংস্টারে। আর আমি আইয়া আজকে দেখলাম যে ইয়াংস্টার আয়োজন করছেন সামার হলিডের সময়, আর সকলেও খেলরা এনজয় করা।
খেলা শেষে বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন অতিথিরা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর এনামুল হক।
যে আমি এই ধরনের খেলার খেলারে সাপোর্ট করি। আমরা যে ইয়াংস্টার বাই বাই বাইতে যারা খেলা আছেন তারা খেলামুখী হোক, আমি চাই বাদ খাম থেকে বিরত হোক, এই ধরনের খেলা আমি চাই আরো হইতো ইনশাল্লাহ। আমার ভাই যেটা করছেন, যেটা আয়োজন করছেন, খুব কষ্ট করে করছেন, আর তার প্রতি আমার সহযোগিতা সাহায্য রইল আমার ইনশাল্লাহ।